আহা, অনেক দিন পর, অনেক দিন পর আমার আমার বাবা, শোনো শোনো বাবা জীবন, কেউ না জানে আমি আমি জানি তুমি কত গুণীজন। বাবা জীবনের জীবনে দুর্বাসা এসেছে, দুর্বাসা এসেছে না, কি রূপে এসেছে সেটা নিয়ে কোনো কিছু বলবো না। ভেবে দেখো এই ছেলে মেয়েগুলি কত নোংরা, এরা কি ধরনের নোংরা, কতটুকু নোংরা। বাবা জীবনের কি দোষ? রান্নাঘর খোলা থাকলে তো কুত্তা ঢুকবেই। <laughs> যে লাইন, ইউনিক লাইন বাবা জীবনের মা বলে দিয়েছে। বাবা জীবনের মা মানে আমার প্রিয়তমা কুইন্টেল আলী বলেছিল, দেখ তোদের ভিউজ নেই, আমাদেরকে নিয়ে বলে তোরা দুটো পয়সা রোজগার করিস, ভুলিনি দিনগুলি। কুইন্টেল আলী, কুইন্টেল আলী, ছেলের কি খবর, ছেলের কি খবর? 4K আর 5K views, মহিলা নিয়ে বসেও, হ্যাঁ আমি কোনো মহিলার সম্বন্ধে খারাপ কথা বলবো না, আরেকটা মহিলার সাথে বসেও ড্রামা মানে ভালো ভালো নাটক দেখিও কি লাভ হলো? না আছে লাইভে ভিউজ, না আছে ভিডিওতে ভিউজ। আমাদেরকে কি বলতে, আমরা নাকি তোমাদেরকে বিক্রি করে সংসার চালাচ্ছি, তোমরা ছাড়াও কিন্তু আমাদের দিন যায়, তোমাদের দিন যায় না। কুইন্টেলওয়ালি ঘাট ঘাটে পানি খাচ্ছ, কই শিলিগুড়ি, কই আরেক মহিলা, দুনিয়ার মেয়ে দুনিয়ার মহিলা আনার পরও কিন্তু ও ঝিমি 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 আজা আজা আজা, ও দিশা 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 আজা আজা আজা, ওই দুইটা মেয়ে নেই, থামনেলে দুইটার মেয়ের মুখ নেই। আমি আগেই বলেছিলাম লক্ষ্মীর আসনে ওই দুইখান মাইয়ার ফটো লাগাইয়া আরতি করি গো লক্ষ্মী মায়া, দুইখান মায়ার সাথে সম্পর্ক নাই, প্রেম প্রীতির নাটক নাই, বিয়া নিয়া ছ্যাবলামি নাই, ভিউজ নাই। আমরা যারা controversy ক্রিয়েটার হই, আমি অনেক দিন বলেছি আমরা এইখানে খাবো, না হলে ওইখান থেকে টেনে টুনে নামিয়ে খাবো। আমাদের কন্টেন্টের অভাব নাই, কন্টেন্ট আমরা খুঁজে নিতে পারি, কোনো কাজ নাই, কোনো কর্ম নাই। দেখো ডাউন ডাউন ডাউন, তোমারও, তোমার ছেলেরও, ঝিমিরও, ঝিমির মারও controversy নাই তো ভিউজ নাই। হ্যাঁ দিশার আছে, কিন্তু দিশার একটা আছে না যে ফুলের সৌরভ, একটু হাওয়া হাওয়া, যেদিন ফুলের সৌরভের সাথে বিয়ে হবে, হয়ে যাবে, বা যদি না হয় তারও ধীরে ধীরে ডাউনই হবে। এখনও সে টিকে আছে মার্কেটে, কারণ তার জীবনে তার পাশে একটা ফুলের সৌরভ আছে। প্লাস মাঝে মাঝে সে যখন কেঁদে কেটে ভিডিও করে তো পাবলিক দেখতে চায়, আনতে চায় তার সাথে কি চলছে না হচ্ছে। প্লাস মেয়ে তো একটা ইয়াং গার্লের সুন্দর ড্রেস, সুন্দর চুল, সুন্দর কিছু মিলিয়ে কন্টেন্টকে মানে ভিউয়ার্সকে খিঁচতে পারে, টেনে নিতে পারে। তো বাবা জীবন দুর্বাসা ওই রাজবাড়ি মুর্শিদাবাদ থেকে টেনে আনা হলো। বলেছিলাম না, এই মেয়েগুলির, এই দুর্বাসার মধ্যে মেয়েগুলির না গাছের হয় না মাটির হয়, ওরা কোনো জায়গার হয় না। এটা আমি আজকে না, ভিডিওগুলি সব খোলা, মানে খোলা আছে আমার। দিশার বন্ধু হওয়ার পর, দিশার বান্ধবী হওয়ার পর ও যখন বিস্কুটের সাথে হাম্মি হুম্মি চুম্মি খাচ্ছিল তখনই বলেছিলাম, কারণ দিশা বিস্কুটকে দুটো চোখে দেখতে পারে না, তারপরও তার বান্ধবী, তার ভালোবাসার মানুষ হওয়া সত্ত্বেও যাকে আমার বান্ধবী দেখতে পারে না, তো তাই না, যেই ছেলেটার গায়ে এত স্পট, দুই দুইটা মেয়ের সাথে যার কিনা প্রচন্ড স্পট, সারা দুনিয়াতে আর কোনো ছেলে খুঁজে পাইলো না, পাইলো তো পাইলো কাকে? বিস্কুটকে। এবং এইবার এই ক্ষেত্রে বিস্কুটকে কিন্তু আর কেউ না, ও নিজে নক করছিল, নক নক, যেটা বিস্কুট বলে দিয়েছে, ইনস্টাগ্রামে নক করেছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার অদল বদল, তারপর এখান থেকে ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা যা যা হওয়ার সব কিছু হয়ে গেল। এবং ইনস্ট্যান্ট জুলাই অগাস্ট সেপ্টেম্বরে অক্টোবরে ফাঁস ফুস যখন বিস্কুট টের পেল এই মানুষটা এইখানে বসবে, ঘাড়ে বসবে, এই ওজন নিতে বিস্কুট রাজি না। বিস্কুট তো ফুলে ফুলে মধু খেতে ভালোবাসে, নিজে উড়ে উড়ে বসবে, ফুলে ফুলে মধু খাবে। যখন দেখলো আরে না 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 না, এটা তো এই স্বাদের তো ভাগ হবে না, তো যখন দেখলো এই জিনিসটা বহুত ডেঞ্জারাস, যেমন ওজনে ভারী তেমনি চলাফেরায় ভারী, তেমনি তাকে নিয়ে ভিউজ কামাতে গিয়ে প্রফিট নেই, কারণ সেই রকম একটা ভিউজ ওকে নিয়ে হয়নি, কারণ আমরা তখন controversy করিনি। তো এইবার দেখলো হয়ে গেল, দিশাকে বাড়িতে এনে রাখলো, কদ্দুর ভিউজ টুজ কামালো, রুটি রুটি রোজগার হলো। বিস্কুটকে নিয়ে একদম বিয়ে থেকে শুরু করে বিছানা, কারণ ওদের প্রেম ভালোবাসা সব কিছুই কিন্তু ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট থাকে বিছানা। যাহা পে বিস্তার নেই হ্যায় ওহা পে প্যার নেই হ্যায়। তো বিয়ে বিছানা সবই হয়ে গেল, কারণ কোনো ভদ্রঘরের মেয়ে এত দূর থেকে অত দূর গিয়ে কারোর বাড়িতে থাকা সম্ভব না, কোনো মানে কোনো গলিতে। তারপরে দেখো বাবা জীবন যেতে দেরি হলো ওই বর্ধমানে আর কোথায়, সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ থেকে বাবা জীবনের সঙ্গে বাবা জীবনের মার সাথে ওই বাড়িতে চলে এলো। আর বাবা জীবনের কুইন্টালওয়ালে ছেলের রোজগার নেই কুইন্টালওয়ালি, ছেলের রোজগার নেই, বাংলার ঘরে ঘরে যেন এমন ছেলে হয়। দেখলা তো কুইন্টাল আলী, ছেলের কত ভালো চাকরি আসে কলকাতা থেকে, পশ্চিমবঙ্গের ডিফারেন্ট জায়গা থেকে, এমনকি পশ্চিমবঙ্গের বাইরে ব্যাঙ্গালোর থেকেও চাকরি আসে। কই কুইন্টালওয়ালি কই? এটা বলো না। তোমার ছেলের চ্যানেল মাত্র 2 মাস বা 3 2.5 মাসের মতো বন্ধ ছিল, তার মানে রিচ পড়েছে তা না, কিন্তু না, এটা ভুল, এটা ভুল। গিয়ে দেখ, তোমার ছেলের বান্ধবীদের নামই বলছি, প্রিয়স্মিতা, দোলা, এদের এমন অনেক চ্যানেল আছে। কিছুদিন আগে প্রিয়স্মিতা একটা নাচ দিয়েছিল, 20 লাখ 20 লাখ ভিউজ হয়েছে। ভিডিওটাও প্রায় 1 বছর পরে ছেড়েছে, ঠিক আছে? তো এইরকম প্রচুর চ্যানেল আছে যারা 4 মাসে 5 মাসে পর ভিডিও দেয়। তোমার ছেলের বন্ধুদের মধ্যেই ওদের চ্যানেলের 7 লাখ 8 লাখ ভিউজ দেরি করে। এই যে নামগুলি বললাম, দোলা, প্রিয়স্মিতা, রাখির, প্রিয়স্মিতাদের একটা চ্যানেল আছে, এটা শুধু ড্রামা দেয়, ওইখানেও 1.5-2 লাখ হয়। এটা কখনো এটা 3-4 মাস আগে ওখানে চ্যানেলে ভিডিও আসে না। প্রিয়স্মিতার <coughs> ড্যান্স ভিডিওগুলি বছরে 3 থেকে 4টা ভিডিও দেয় ম্যাক্সিমাম। এই 4টা ভিডিওর মধ্যে 8 লাখ 10 লাখ ভিউজ আসে ম্যাক্সিমাম, 3টা সারা বছরে, মানে 3-4 মাস পর পর একটা যদি দেয়। এইবার দেখলাম একটা দিয়েছে 1 বছর পরে ভিডিও, এটাতে <coughs> ঠিক পুজোর আগে 20 লাখ ভিউজ। তো এটাই হয় কন্টেন্ট ক্রিয়েটার। খুব বলতে না controversy ক্রিয়েটার, লোকদের নারী বুড়ি ছিঁড়া খাইয়া বাইর কইরা আমরা ভিডিও করি। <laughs> हम भी किसी के काम आते हैं, हमसे तुमसे प्यार है। তো এই দুর্বাসা, যার কোনো অস্তিত্বের ঠিকানা নেই, যার মা একটা ইয়াং মেয়েকে ছেড়ে দেয়, যা বেটি জিলে তেরা জিন্দেগি বলে ছেড়ে দিয়েছিল, চলে গেছিল সে বিস্কুটের গ্রামে। সেখান থেকে আসার পর এইবার দিশার বন্ধু হওয়া সত্ত্বেও বাবা জীবনের বাড়িতে এসে খাইয়ে দাও, কি একটা ফল খেলো দেখলাম। তো ফলটা হা করে খাই দে, কাকিমা চুল আঁচড়ে দাও, কাকিমা চুল আঁচড়ে দাও, শাখা পলা সিঁদুর, আবার সেই শাখা পলা সিঁদুর বললাম না, ওরা শাখা পলা সিঁদুর নিয়ে এতবার খেলতে ভালোবাসে, তাই ওদের জীবনে শাখা পলা সিঁদুরটা বোধহয় খুব ক্ষণস্থায়ী হয়, কারণ ওদের শাখা পলা সিঁদুর আর বিছানা দুটোই এক। সকালে উঠে ব্রাশ করা যে কোনো পুরুষের বাড়ি থেকে রাত্র কাটা, বলুন তো ভিউয়ার্স, যারা ইয়াং গার্লস, যারা পরে বলতে আসবে, তোমাদের মা বাবারা তোমাদের পেটের ভাত রোজগার করার জন্য যে কোনো ছেলের বাড়িতে পাঠিয়ে দেবে? অবশ্যই বাবা জীবনের বাড়িতে আসা মানে কি আমাদের চোখে পড়া, আমাদের চোখে পড়া মানেই নানা রকম নোংরা ভিডিও controversy নামাবে। ওটাই দেহ বিক্রি কর না কর, বাজারে নিজের নামটাকে বদনাম কর।
এরা মা বাবা, মানলাম ওর বাড়িতে গেছে, হ্যাঁ একটা ছেলে মানুষ, যেটা কুইন্টাল লাগিয়েই বলেছে ছেলেরা অনেক কিছু করতে পারে, তো মেয়ের মাও গাট্টি পুচকা বেঁধে পাঠিয়ে দিল, যা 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 কয়টা ভিডিও করে কিছু রোজগার করে আয়। আর ওর সঙ্গে মিল থাকলে বাবা জীবনের সাথে হতে পারে কালকে পরশু বাবা জীবন তোকে 2-3টা ব্র্যান্ড প্রমোশন দেবে। দিশা তো দিচ্ছে না, তো নিজেরটা নিজেরটা খেয়ে নেয়, তো দিশার টাকা দরকার আছে নাকি? ধরে নেব বাবা জীবন আবার জঙ্গল মে নাচে ময়ূর কুকু কু কুকু কু, দিশার সাথে আবার ইনি বিনি টাপা টিনি টানা টিনি টাসা, এটাই কিন্তু হয়েছিল যখন ওই অমাবস্যা ঢুকেছিল, যখন সবাই বলেছিল অমাবস্যা কেন, অমাবস্যা কেন, অমাবস্যা দিশার বন্ধু ছিল তখন। এখন অমাবস্যা ঢুকলো না, প্লাস ওই যে প্রজাপতি, এরা একটু দূরে থাকে বাবা জীবনের কাছ থেকে, পছন্দ করে না। প্রজাপতি দেখলাম ওই দিন আমাকে নিয়ে কিছু কথা বলেছে, আমি সব লোককে পাত্তা দেই না, দেখলেই তো কোনটা সত্যি কোনটা মিথ্যে। বয়ফ্রেন্ড নিয়ে কদিন খুব মিথ্যা মিথ্যা কাহিনী বলছিল, আবার সেই বয়ফ্রেন্ড কাছে ছিল, আমি আগেই বলেছিলাম বয়ফ্রেন্ড কোথাও যায় নাই, পাবলিকে ভেবেছে ওর বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়েছে। এইসব মেয়েদের বয়ফ্রেন্ড কখন ছাড়ে না, আর ওর বয়ফ্রেন্ডটা ছাড়ার মতো না, কারণ ওটা টেকসই লাভ বলে আমার মনে হয়েছে, ওর তো বিয়েই ঠিক হয়ে গেছে। চলে আসি ব্যাক টু দিশা। তো দিশার সাথে আবার না লাইনটা ক্লিয়ার করার জন্য বাবা জীবনী দুর্বাসাকে ইউজ করলেও করতে পারে। আর দুর্বাসা এমন একটা মেয়ে, যদি দিশা ফিট না হয় ও নিজের ফিট হয়ে যেত আপত্তি হবে মনে হয় না, কারণ অলরেডি বিস্কুটের সাথে তো অনেকটা ইন্টিমেসি হয়ে গেছে। কতদূর হয়েছে আমি জানি না, কারণ সেটা ভিডিওতে বলেনি বিস্কুট। তো বিস্কুটের সাথে যখন ইন্টিমেসি হয়ে গেছে, বিয়ে নামক প্র্যাঙ্ক ট্যাঙ্ক হয়ে গেছে, বক্কর সক্কর, তাহলে এখন মানে দিশার ছেড়ে দেওয়া বাসি কাপড় পরতে দুর্বাসা ভালোবাসে, বুঝতে পেরেছ তো? আগে আমরা বলেছিলাম বাবা জীবনের ফেলে দেওয়া আমের আটি চুষতে ভালোবাসে বিস্কুট, আর দুর্বাসা হচ্ছে দিশার ফেলে দেওয়া বাসি কাপড়। বিস্কুট কো দিশা চু, বাবা জীবনও আপাতত ছু আছে, আপাতত ছু আছে। এরপর যদি দিশার সাথে কোনোদিনও ওই ফুলের সৌরভের ছাড়াছাড়ি হয়ে দেখা যাবে দুর্বাসা ওই ফুলের সৌরভের কাছে চলে গেছে। এরা নিজেদের চ্যানেল গ্রো করার জন্য, এদের মা বাবার কোনো রকম শিক্ষা না দেওয়ার জন্য এই সব মেয়েগুলি টোটালি টোটালি নোংরা রাস্তাটাকে আপনায় নিজেকে বড় দেখানোর জন্য, বড় করার জন্য। এদের কিচ্ছু যায় আসে না, হাজারটা লোকে কি বললো কিচ্ছু যায় আসে না। পাবলিক খুব খুশি, দিশা নাকি গুটি গুটি পায়ে হাঁটি হাঁটি পা পা দিশা হাঁটে দেখে যা, কারণ যেহেতু দুর্বাসা ঢুকেছে, দুর্বাসার সাথে কথা হবে, তারপরে কনফারেন্স ফোনে নেওয়া হবে, তারপরে তু মেরা দিল তু মেরে জান I love you জানু শুরু হয়ে যাবে। কতক্ষণ শুরু হতে কতক্ষণ? দিশার মা বাবারও প্রচুর ভুল আছে। এতগুলি মাস পেরিয়ে গেল, সেই মে মাস থেকে, জুন মাস থেকে বলছে, মে মাস থেকে বলছে আমার মেয়ের বিয়ে ঠিক, মেয়ে ঠিক বিয়েছে। এমন কি বিয়ে মেয়েকে দেবে যেই মেয়েকে ঘরে রাখতে পারে না, মানে দরজা ভেঙে মেয়ে বেরিয়ে যায়, সেই মেয়েকে এতগুলি মাস ঘরে রেখে দিল, পাত্র হাতের মুঠোয় থাকা সত্ত্বেও। মানে আবার আরেকটা ঝড় আসবে, আবার মেয়ে ঝড়ে উল্টাপাল্টা কাজ করবে, সেই কাজের দৌলতে তো টাকা ঘরে আসবে, তার জন্য কি মারা রেখে দিয়েছে? অগ্রহায়ণ মাস প্রায় শেষের পথে, আর তারপরে পৌষ মাস, ওই 1-2 মাসে যে দিশার মনটা আবার পাল্টে হামকো সেফ তুমসে প্যার হ্যায়, হামকো সেফ তুমসে প্যার হ্যায় হবে না, কোনো গ্যারান্টি নেই। আর এবার গ্যারান্টি যদি মানে হয়ও, আমি তার জন্য দিশাকে দোষ দেব না, দোষ দেব ওর মা আর বাবাকে। কারণ মা বাবা টাকা খাওয়ার জন্য মেয়েটাকে এতদিন ধরে ঘরে রাখছে, মানে বিয়ের পাত্র হাতের মুঠোয়, বিয়ের পাত্র আপ ডাউন করছে, তারপরও মেয়েটাকে এতগুলি মাস, মানুষ বিয়ে ঠিক হওয়ার পরে 3 মাস 4 মাস মোটামুটি রাখা, যেখানে এই মেয়েটার এমন ডিফেক্টিভ মেয়ে, মেয়েটা তো এ গ্রেড মেয়ে না, একটা ডিফেক্টিভ, একটা সেকেন্ড হ্যান্ড মেয়ে, যেগুলি নাকি রিডাকশনে মানে চৈত্র মাসের সেলে বিক্রি হয়। চৈত্র মাসের সেলে কী বিক্রি হয় কাপড়গুলি, যেগুলি আমরা খারাপ কাপড়ই বিক্রি হয়, সেলে যে কাপড়গুলি লাগে 50% 80% অফ। কেন? কোথাও না কোথাও কোনো কিছু ভুলভাল থাকে, কোনো স্পট থাকে, কিছু একটা থাকে, বা কাপড়গুলি বিক্রি হচ্ছে না, অনেক দিন ধরে পড়ে আছে, হ্যাঁ, ম্যাটেরিয়ালসের কাপড় খারাপ থাকে। তো এইরকম একটা মেয়ে, তাকেও জানা, সব কিছু জানা সত্ত্বেও দিশার মা তাকে, বাবা তাকে বিয়ের পিঁড়িতে বসালো না, এতগুলি মাস চলে গেল। তো এটাও কিন্তু অনেকটা বড়, মানে ঈশ্বর দিয়েছিল দিশার মাকে রাস্তা ছাড়ার রাস্তাটা ঈশ্বর দিয়েছিল, দিশার মারা সেই রাস্তাটা আপনালো না। এসি, আইফোন, এরকম নানান জিনিস কেনার জন্য মেয়েকে উৎসাহ দিল। শুধু উৎসাহ দিল না যে যা মা একটা সুখে শান্তিতে গিয়ে স্বামীর ঘর কর। হয়তো ওর মাও চায় না ওর বিয়েটা হোক, কারণ বিয়েটা হলে তো মারও একটা ইনকাম সোর্সের কাটতি হবে। কিন্তু এইবার দুর্বাসাকে নিয়ে বাবা জীবন কয়েকটা ভিডিও করবে, তাতে যদি ভিক্ষার সাল কিছু পায়, যদি 8K 3K 4K views এসেছে, কোনো মেয়ে যদি না থাকে, বিশেষ করে দুর্বাসার মতো মেয়ে যদি না থাকে, এই ধরনের ফেসরা, আর যদি আমরা কথা না বলি, তাহলে আজ থেকে 5 থেকে 6 মাস পরে বাবা জীবন চ্যানেলটা 1K 1.5K ভিউজে আসতে বেশি সময় নেবে না। বাবা জীবন খুব তো বলতে আমাদেরকে নিয়ে করে বলে খাচ্ছে, আমাদের নিয়ে করে খাচ্ছে, দেখ দেখ তোর অস্তিত্ব মেয়ে ছাড়া, মহিলা ছাড়া নেই। যদিও এত এত মেয়ে নিয়ে থাকলো, ওই শিলিগুড়ির মেয়ে ত্যান মেয়ে, ওইসব নিয়ে কোনো লাভ হয় নাই, সেরকম একটা ভিউজ তখন হতো না, কিছু কিছু 20-22K, যেই স্বাদ, আহ ঝিমি থাকতে হয়েছিল আই বেজন্মা, আই বেজন্মা, দাদাকে বলে পিঙ্কিকে বলে যা আয় আয় ডাক, খরগোশ নিয়ে কান্না, শার্ট নিয়ে কান্না, খেতে খেতেও লাইভ, চাউমিন খেতে খেতে লাইভ, কফি বানাতে বানাতে লাইভ। বাবা একটা খেল খেলেছি রে বাবা জীবন, একটা খেল খেলেছিলি। এখন দুর্বাসাকে নিয়ে আমি আগেই বলেছি যে বিস্কুট আর দুর্বাসার কাহিনীটার মধ্যে আমি বিস্কুটকে সমর্থন করেছিলাম, কারণ বিস্কুট এখানে অনেকটাই নিষ্পাপ ছিল। বিস্কুট খারাপ জেনেই তো দুর্বাসা নক করেছিল। বাবা জীবন মানেই কন্ডকের, কিছুতেই চ্যানেলটাকেও বড় করতে পারছে না, চ্যানেলটাকেও ইয়ে করতে পারছে না, সাদি মাদি সব কিছু করেও পারিনি, দিশাকে নিয়ে রেখে ঘরে খাউন খুন দিয়েও পারিনি। অত চেষ্টা, নিজের কন্টেন্টে যদি দম না থাকে, নিজের মধ্যে যদি দম না থাকে, তাহলে আজকে একটা কালকে একটা পুরুষ ছেড়েও কোনো লাভ হবে না। এখন ওই বললাম না, দিশার বাসি কাপড় বাবা জীবনকে নিয়েই এখনো চলবে কয়েকদিন। মা তো ছেড়েই দেয় মেয়েকে, যা থেকে আয়, 15 দিন 20 দিন এক মাস থেকে আয়। কুইন্টেল আলী খারাপ না, এই মেয়েটাও মোটামুটি পারে রিলস টিলস করতে, পারে ব্লগ টক করতে। হবে নাকি এবার <laughs> তৃতীয় বাজনা বাজবে নাকি? আমার মনে হয় তৃতীয় বাজনাটা এবার বাজিয়েই ফেলো, এবার ট্রাই করেই ফেলো এর সাথে তৃতীয় বাজনা। হ্যাঁ, এই দুজনের মত মিক্স কালচারে আছে, একটু উঞ্জু মুঞ্জু করে কথা বলছিল না আজকে, দিশা যেমন করে কথা বলি একটু আদো আদো করে কথা এইভাবে বলছিল, গুলু মুলু রাটা ফাটা আছে, দিশা আর ঝিমির মতো একটু মিক্স, আর মনে হয় ঝিমির থেকে একটু বেশি ফর্সা। এই কুইন্টেল আলি রেডি রাখো, রেডি করো, রেডি করো, রেডি করো, এ এ আরতি থালি রেডি করো। এবার তৃতীয়টা নয় নিয়েই চলে আসো। কোন বুঝে আর কি করে বাড়িতে এত মেয়ে তুমি ঢুকাও, এত লাথি উষ্টা খাওয়ার পর, এত পুলিশ স্টেশনে ঘোরার পরও কোনো মেয়ে মানে কোনো মা বাড়িতে তারপরে মেয়ে ঢুকাতে পারে? মেয়ে যতই ভালো যত কিছু হোক, বাড়িতে ঘরে রাত্রে থাকার জন্য মেয়ে তুমি আনবে কেন? মানুষ সিঁদুরের মেঘ দেখলে মানুষ ভয় পায়, হ্যাঁ ঘর পড়া গরু, তোমার তো ঘর শুধু পুড়ে নাই, সব কিছু পুড়ে গেছে, কামড়া কামড়ি লাঠা লাঠি কি না করছো, তারপরও তুমি সিঁদুরের মেঘ দেখে ভয় পাও না। হ্যাঁ মায়া ঘরে ঢুকাই রাখবা, হ্যাঁ মায়াগুলো রান্নাঘর খোলা, আর কুত্তা বাবা জীবন ঢুকতেই থাকে। কেমন মা তুমি, কেমন মা? একটা মেয়েকে বাড়িতে নিয়ে চলে আসলে, আর এই মেয়েগুলি বাড়ির থেকে বেরিয়েই বলবে আমাকে ছুঁয়েছে ছুঁয়েছে, কোনো গ্যারান্টি আছে? এইসব মেয়েদের কোনো গ্যারান্টি আছে? আজকে ভালো কালকে খারাপ, যে কোনো স্বার্থ তো একটু মুসলিম বিষয়লেই বলে দেবে ও যেন তো আমাকে টাচ করেছিল, ও যেন তো এটা করেছিল, কোনো ভরসা আছে? ও তুমি তো এগুলি চাও, controversy नहीं है तो व्यूज नहीं है, व्यूज नहीं है तो ऊपर का मार्बल का पैसा भी नहीं है ना। <laughs> এমনই হয় কুইন্টাল আলী, অতি দর্পে হত লঙ্কা। কথায় কথায় ঠাকুরনি বসে যেতে, কথায় কথায় একাদশীর মুখ, কথায় কথায় হেন তেন। <laughs> দেখলা তো, আমাদের ঘরের নাকি জল গরম হয় না তোমাদের নিয়ে কথা না কইলে। ইস, চল ঝুটি। আমার চারটা ওয়াশরুমে চারটা গিজার, তার উপরে আবার বাইরে আরেকটা গিজার, পাঁচখানা গিজার, গরম জল কেমনে হইব না? এই চল ঝুটি, বাই।